একটা কথা বলবো না,
হাই গো আমি ডাকি তোমা রে দাদা কোথায় রই?
কথা বলবো না, বলবো না, বলবো না।
ছোটদা, দাদা কোথায় যে থাকে না। হাই গো মাঝে মোদের প্রাসায়া থেকে দাদা দাদা করছে আহা ডাকি গো।
I গো কোথায় রইলি প্রাণে এ এ এ এ এ এ এ
এই কিসের এ এ কিসের?
দেখেন আমার দুটি ছেলে
দাদা তুমি কোথায় থাকো?
কোশ না রে, আমার নছি রে, হাই রে মানুষ আমরা আটকাই দর চাল।
কেন?
এই এলাকার এক মাথা পর আমার ডেকে নিছে, কয়জন তুই হুনে যা, আমরা খুব বিপদে পড়ছি।
কিসের জন্য? আচ্ছা, আর কেন?
ওই যে আগে ঘোড়া আছে না আমাদের না, ওই যে মাথা পরে ঘোড়াটা, মতা ঘোড়াটা, ওটা বিয়ে আমার হয় না, ওইটার মুখে খারে কুতুন দিছি, বড় ঘোড়ার বাচ্চা হয়েছে।
আমাদের ঘোড়া কাঁদে থাকতেই পারে। কি হয়েছে? মর্দা ঘোড়ায় কখনো বাচ্চা দেয়?
তাহলে মনে ঘোড়া ডিম দিছে ওটা।
তাও দেয়নি দাদা। দাদা শোনো না, মা প্রাসাদ থেকে সেই কখন তোমাকে আর আমাকে ডাকছে।
ও কি? হ্যাঁ তাই, হ্যাঁ
ওই যে দেখো, মা রাগে একদম লাল হয়ে আছে। দাদা আমার না মার কাছে যেতে বড্ড ভয় লাগছে। দাদা তুমি একটু শুনে আসো না মা কি বলে।
ইডিয়েট লনসেন্স,
তার মানে
মারে দেখে ভয় পাস।
পাই তুমি
ডিম নাই কিল you, মানে তুই দূরে যা, তুই কাপুরুষ।
এই এটা মানে কি? আচ্ছা ঠিক আছে গেলাম। তাই বলছি কি, ওগো কাপুরুষ, যাও না সিংহের মতো।
হুম হুম আমি সিংহ পুরুষ, মারে দেখে আমি ভয় পাই না। কালকে বাবারে মারছে মারছে, আমারে মারে নাই।
চুপ! এসব কি বলছিস দাদা?
কোন কথা কইলা?
এসব কথা বলতে নেই, মা শুনলে আরো ধরে প্রাধান্য দেবে।
হ্যাঁ
দাদা যাও না, তুমি না সিংহ পুরুষ, সিংহের মতো গিয়ে যাও যাও দাদা যাও যাও।
ও হ্যাঁ আমি যাব, মাকে আমি ভয় পাই না। আমি যান
সিংহ পুরুষ, এটা কি পুরুষ? এই সিংহ পুরুষ, লক্ষ্মী
রে, মা না, মার মার পাজামা মনে।
সিংহ পুরুষ, সিংহের মতো গিয়ে বানরের মতো লাফ দিলে কেন?
ও
হ্যাঁ
ও বানরের চেয়েও কম না।
হাই রে মা, যে বেটা মানুষ দেখলে আশা রে গো।
এই যে সিংহ পুরুষ, শোনো, মা কি বললো?
আচ্ছা ওই যে মা মির্কি উঠছে,
চুপ,
ওই যে দেখ মা কিবা করে।
দাদা এরকম করতে নেই। শোনো না দাদা, তোমাকে যে পাঠালাম, তুমি গিয়ে কি বললে?
ও হ্যাঁ, কি গো মো ডরে ঠেলা গেছে কই নাই ক।
দাদা শোনো না, প্রাসাদের মাঠে আমি তোমাকে একটি কথা বলছিলাম, মনে আছে?
হ্যাঁ মনে আছে।
সত্যি বলছো?
হ্যাঁ ও অহন কম, অহন ডরাম না, অহন ডরাম না, ওহন বাবার
তুমি গিয়ে বলো না মাকে। সত্যি? যাও গিয়ে বলো। আচ্ছা ঠিক আছে, গিয়ে বলো।
এই তো আইগি দে
তুমি না বললে তুমি ভয় পাও না?
ভয় তো পাই না, শরীর কাঁপে।
ঠিক আছে, আমি এখানে দাঁড়াচ্ছি, তুমি গিয়ে বলো। যাও।
আসছে কি?
খারস
আপনারা বললেন আমার একটু আইসে কি বলবে,
ও মা, মা গো, ও বাবা করো না,
কেবা কর্ম এত মুসার মুসি করো কে?
একটা কথা কই, একটা ডর করে মারবো না তো।
ডর করে? না না না, ধমক দেবো না।
একটা কথা কই,
হ্যাঁ তুমি এক টাকা 10টা বলো।
কোনটা রে লক্ষিন্দর?
দেখছেন?
তুমি না বললে তুমি এবার গিয়ে বলবে, ভুলে যাবে না।
কখন কখন বলবো না।
আরে সেই কথাটা দাদা, ওই যে প্রাসাদের মাঠে,
ও হ্যাঁ, ও ওখানে বলবো না, আর একবার যাম না, ওখানে শেষ করছি।
সেটা সত্যি বলছো মনে থাকবে? ঠিক আছে, যাও, যাও, যাও।
ও আমার মনে করি বাসাতে কইছিলি লক্ষিন্দর একটা কথা কইছে, ওখানে মনে রাখুন না, ওই লক্ষিন্দর প্রাসাদের অম্বরা কইছে, সেই কথাটাই ওখান মন মন
আরে বাবা বলো।
কি হলো দাদা?
ও ধমক দিলে মন থাকে।
এই যে এদিকে এসো।
লক্ষ্মী কোনটা
আরে তুমি না বললে এখন আর ভুলবে না, তোমাকে দিয়ে আর কাজ হবে না।
ওহানা ওহান বই ক ওহান ওই যে ভাত চলবে হেরিয়া ওহন কো আমার কো একবার কো খালি ওহন মন থাকবে কো।
চুপ! সত্যি বলছো?
হ্যাঁ আচ্ছা ওহন কো মা এই যখন যে কথা রকম দাদা কই দিচ্ছে।
সেই কথাটাই, যাও এবার গিয়ে বলবে কিন্তু।
হ্যাঁ কি কি দেখছেন?
হুম
দেখছেন?
মন না
তোরা মনটা কই?
কোনটা
দাদা কয়ে দিয়েছে, হুম হুম, আমি এটা বলেছি।
মন থাক মন তুই যা,
দাদা তোমাকে দিয়ে কখন একটা, দাদা কিসের শব্দ হলো?
তুই মনে বাদ দিলি,
চুপ! পাগল একটা, তুমি বাদ দিয়েছ।
তুই কগা, তুই কগা, আম যাম না
ঠিক আছে, তুমি এখানে চুপ করে দাও, আমার কাছে বলছি।
ক।
দাদা ভয় লাগছে।
হুম আর জুতাতে বাড়িতে দেই,
চুপ! একটু সাহস দাও।
সাহস সবারই দেনে পিঠে গুলো দিছিলাম এটা।
মা, এই তুমি মা,
হুম না মার হুনুনটা হুন আইগে দিলাম।
বলছিলাম কি মা,
হয়েছে কাম।
মা গো,
বলো, কি বলবে বলো।
পাগল একটা। মা শোনো না, আমি না তোমাকে একটি কথা বলতে চাই, তুমি আবার বকা দিবে না তো?
আমি ওদিকে তাকাবো না, তুমি বলো কি কথা বলতে চাও বাবা? আমি তোমায় বকা দেব না, সত্যি বলছি।
সত্যি বলছো? বলছিলাম কি, আমি আর ঝন্ডুদা মিলে সেই ইসানি নগর শানুবান্ধার ঘাটে মাছ ধরতে যাব।
বলছিলাম কি, হ্যাঁ আচ্ছা, আমি তোমাকে যেতে দেব,
এই কথারে কবাতে ছিলাম মা, কোন কোন
চুপ! বলে দিয়েছি এখন সেই কথাটাই, আর বলতে হবে না।
মরার মুখ দিয়ে এড়ি বাইরিল না রে।
এখানে চুপি করে দাঁড়াও, আগে দেখি মা কি বলে।
খারিলাম। হ্যাঁ
মা যেতে দাও না।
তোমাকে, আমি তোমায় যেতে দেব না।
কেন যেতে দিবে না?
তোমার 6টি দাদা ছিল, ওই জলে ডুবে মারা গেছে, তাই আমি তোমাকে ওখানে যেতে দেব না। তুমি আমার একমাত্র সন্তান এখন বর্তমান।
আরে তুমি কাঁদছো কেন আবার?
আরে লক্ষিন্দর রে, আরো 6টা ভাইয়া চল রে,
কি হয়েছে? আচ্ছা ছিল,
না জলে ডুবে মরছে, খালি একমাত্র আমাকে বাবাই আমাকে মার বুকে
আচ্ছা এমনিতেই মা যেতে চাচ্ছে না, তার মধ্যে এসব বললে আর যেতে দেবে না।
তো তুই কোগা ও
দাদা তোমার না অনেক বুদ্ধি, একটা বুদ্ধি লাগো।
একটা বুদ্ধি পাইছি, তুই মনে কর ভিত্তি গুণ একটা ডাক দিবি অন্তর গুণে।
কি তাই?
হ্যাঁ
ঠিক আছে, আমি ডাক দিব, আমার সাথে সাথে তুমি গিয়ে ডাকবে।
হ্যাঁ ডাক।
চল আমার মতো করে প্রাণ খুলে মা।
হ্যাঁ
চুপ! মনে হলো গাড়ি ব্রেক করেছে। ওই যে, আরে আমার মতো মা।
তুই তুই আবার আচ্ছা সদাগরের মা
চুপ! চুপ! দাদা এটা আবার কি বললে?
কে কিসে কে বাবা যদি মরে যায় তুই সদাগর হবি, তাহলে তো মা তোর মা সদাগরের মা, আমি তো কই নি জাঙ্গো বাবার মা।
কিসের সদাগরের মা? ও ঠিক বল, চুপ। বলছিলাম কি মা, দাদা তো ঠিকই বলেছে, আমি তো একদিন সদাগর হবই।
বলো। হ্যাঁ হবে, আমি যেতে দেব না।
যেতে দাও না, এই যে একটু যেতে দাও।
কি বলছো? আমি বলছি না না না।
হাই গো।
বিদায়।